এই শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্যই নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ কণ্ঠা নেই বন্ধুহীন এই শহরের রাস্তায় আমি যে দীর্ঘ সাহস নিয়ে হাঁটি তা বন্ধুহীনতার নয় নয় একাকিত্বের কেবল এক রাস এই শহরে ক্লান্তি মুজবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এই শহরেই আমরা প্রত্যেকেই এক একটা দীর্ঘশ্বাস বয়ে বেড়াই এই শহরে প্রত্যেকের মন এক একটা সাদা থান পড়ে আছে বিধবা মন নিয়ে সাংসরিক দম্পতি যাপন করেছে দিন রাত এর চেয়ে নিঃশংস নয় আমার বন্ধুহীনতা আমি আমার অবসাদ ফেরি করি না কার দুয়ারে যে শহরে সকালের রোদেরা অভিশপ্ত হারির সন্ধিতে জমাট ব্যথার মতো অসহ্য জীবন যাপন আমি সেখানে আমার দুঃখের কথা বলে কার বুক ভারী করব শীঘ্রই ছেড়ে যাব এই শহর দূরে অন্য কোনো শহরে গর্ববস্তি তবে অত তারা নেই ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবুও ভুল ট্রেনে চড়ব না